আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রান্না নিয়ে আমি চলে আসছি Borni's Cooking Corner থেকে। আজকে আমি রান্না করব শাকের ডাটা দিয়ে রুই মাছ। তার জন্য আমার যা যা লাগছে, এখানে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচের একটু কম পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ মরিচ বাটা। এখানে নিয়েছি হলুদ গুঁড়া এক চা চামচ পরিমাণ, জিরা আর ধনিয়ার গুঁড়া একসঙ্গে করা এক চামচের একটু বেশি, আর নিয়েছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন আমি রান্নার কাজে চলে যাচ্ছি। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি তেল দিয়ে দিব। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবারে এই তেলের মধ্যে মশলাগুলো সব দিয়ে দিব। পেঁয়াজ রসুনটা একটু ভাজা হয়ে গেলে মশলাগুলো আমি দিয়ে দেব। মশলার মধ্যে আমি অল্প খানিকটা পানি দিয়ে দিব। এবার মশলাটুকু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসলে আমি ডাটাগুলা দিয়ে দিব। ডাটাগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে। ডাটাগুলো ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প খানিকটা পানি দিয়ে ভালো করে কষতে হবে।
পানি দেওয়ার পর আমি আরও একটু ভালো করে নেড়ে নিয়েছি। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট মতো কষিয়ে নেব। দশ মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখে নেব তরকারি কেমন হয়েছে। এর মধ্যে এখনও অনেকটাই ঝোল রয়েছে, তাই আমি আবারও দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই তিন মিনিট পরে আমি আবারও ফিরে আসছি। আমার শাকের ডাঁটাটা একদম কষানো হয়ে গেছে। এবার ডাঁটার মধ্যে আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না ঝোলটা ফুটে উঠবে। আমার ঝোলটা ফুটে গিয়েছে। এবার এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব।
দিয়ে দিলা, ওই মাছটা একবারে খাইয়ে দিলা।
মাছ দেওয়া হয়ে গিয়েছে। আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। আমার তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এ দেখুন আমার রান্নাটা এমন হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।